মিনাস সুন্নাহ জাহার বিস সালাম কাযালিকা রাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা 9 নম্বর ভিডিও ক্লিপ আলোচনা করব সালামের আরেকটি মাসালা, সেটা হলো সালামের শব্দ, সশব্দ সালাম দেওয়া এবং উত্তর দেওয়া, এটা সুন্নাহ, শুনিয়ে দেওয়া। এই হাদিসটি ইমাম বুখারী নিয়ে আসছেন এবং সেটাকে সহিহ বলেছেন শেখ আলবানী রহিমাল্লাহ। আর ইমাম বুখারী আদাবুল মুফরাদ নিয়ে আসছেন এবং শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন। হাদিসটি হলো ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি সাবেত ইবনে উবাইদ থেকে বর্ণিত করেন। তিনি বলেন যে আমি কোন একটা মজলিসে এসেছি, বৈঠকে, মজলিসে, যেখানে অনেক লোক আছে, সেখানে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছিলেন। অতঃপর আমি বললাম, অথবা তিনি বললেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তুমি সালাম দিলে শুনিয়ে দাও সবাইকে, কারণ এটা হলো, এটা সালাম বরকতপূর্ণ এবং পবিত্র, পবিত্র জিনিস, মজলিস পবিত্র করে, শয়তান দূর হয়ে যায় ইত্যাদি। তাহলে শুনিয়ে দেওয়ার কথা বলেন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটাই মহানবী আদর্শ, সবসময় শুনিয়ে দিতেন এবং এভাবে সালাম দেওয়াও শুনিয়ে দিতে হবে এবং উত্তর দেওয়া এটা কি শুনিয়ে দিতে হবে। তাছাড়া যুক্তি হলো সালামের উত্তর যেহেতু ফরজ, কেউ যদি শুনিয়ে নেয় তো উত্তর কীভাবে দেবে? তার মানে সালাম যদি শোনা না যায় উত্তর দেওয়া ফরজ নয়, তেমন রাখতে হবে। তো সালাম শুনিয়ে দিলে তবে উত্তর দেওয়া ফরজ হবে, নচেত নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।